হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আর আমরা সবাই খুব ভালো আছি। দেখো বাবার বাড়ি চলে এসেছি। আর বাবার বাড়ি এসেছি আজ দুদিন হলো। তা মা এখন পিঠে বানাচ্ছে, আর তার সাথে আইত্রে আমি একটু সাহায্য করে দিচ্ছি, যেহেতু মা একা একা পারবে না, তার জন্যই সবাই মিলে একটু হাতে হাতে করে দিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর আমরা এসেছি আমাবতীতে, জানি না তোমাদের আঞ্চলিক ভাষায় তোমরা এটাকে কি বলো, বাট আমরা এটা বলি আমাবতী। যেহেতু এটাকে ভালো বলে আম্বুচারি, বাট আমরা সেটা বলি না আমাদের আঞ্চলিক ভাষায়। আমরা তো সে তার জন্য চলে এসেছে বাবার বাড়ি। আর বাবার বাড়ি এসে খাওয়া দাওয়া চলছে। আর এখন এই দেখো পিঠে বানাতে বসে গেছি আমরা সবাই মিলে। আইত্রিও বানাচ্ছে, তোমরা দেখতে পাবে আইত্রি কত সুন্দর পিঠা বানাতে পারে, দারুণ পিঠা বানাতে পারে। আর তো সব খাওয়া দাওয়া তো হবে, তার মধ্যে পিঠে আর আজকেই আমি চলে যাব বাড়ি, তো তার জন্যই মা তড়িঘড়ি তড়িঘড়ি সব রান্না করতে বসে গিয়েছে।
দেখো দেখো গাইস, আইটি পিঠে বানাচ্ছে। কি বানাচ্ছো? হ্যাঁ, পিঠে। আবার বলো কি বানাচ্ছো?
পিঠা।
কেমন করে পিঠে বানায়? ওরকম করে বানায়? ও, তুমি রান্না করতে পারবে? হ্যাঁ
বলো হ্যাঁ।
একটু বানাও তো, আবার পিঠে বানাও, বানাও। দেখো, দেখেছো অবস্থা? দেখো কি সুন্দর করে ও পিঠে বানাচ্ছে। তোমরা যদি কেউ আইটির হাতে পিঠে খেতে চাও তো আমাদের বাড়ি চলে আসবে, আইটি বানিয়ে খাওয়াবে তোমাদেরকে। অবস্থা দেখো, পিঠে বানাতে বানাতে তার মুখের অবস্থা খানটা দেখো।
বুড়ি আছে নাকি? এ মাতব্বর।
ওই তো, এই দাও, এই দেখো।
না হে, তোর বাপ আসার আগে খাট টাট ঝাড় ঝাড়ি ওর নামা ওর নিচে নামা।
তুই এখানে কি করছিস? কি করছিস তুই? নাম নাম গাস কেন? ওই থালার উপর বসে কিসের গান? নামো নামো নামো। দেখো কত সুন্দর ও খাচ্ছে। ও ফার্স্ট টাইম এটা খালো, বাট ও যে এত ভালো খাবে ভাবতে পারিনি, কারণ ও কোনো পিঠে পায়েস কিছুই খেতে চায় না, কিন্তু এটা সুন্দর খেয়ে নিচ্ছে।
তারপরে দেখো পিঠে বানানো হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। আর এখানে মা করবে এখন একটু মাংস রান্না, তো তার জন্য এখানে এখন মশলাগুলোকে করে নিচ্ছে। আর আয়ত্রী আজকে সারাদিনে একটুও ঘুমায়নি, একটুও না। তো তার জন্য চেষ্টা চলছে, মা আমি সবাই মিলে চেষ্টা করছি যাতে ওকে একটু ঘুম পাড়ানোর জন্য। তাই মা ওকে অনেক করে বোঝাচ্ছে যে দিয়া তুমি চলো একটু ঘুমাবে, আমি দোল দেবো, বাট কিছুতেই কোনো কথাই শুনছে না, কোনোভাবেই ও ঘুমাতেই চাচ্ছিল না। আর তার জন্য ও মানে এত বিরক্ত করছিল যেটা বলার না। মা মশলা বাটতে বাটতে উঠে এসেছে, ও এত কান্না করছিল, আমি ওকে চেষ্টা করছিলাম রাখার। আর দেখো ওকে আমি নিয়ে গেছি, বাবার কাছে আছে, আর মা এখানে মাংস রান্না করবে, তো মাংস মাখিয়ে বসিয়ে দিচ্ছে। আর তো তারপরে চলো দেখি আয়ত্রী কী করছে।
দেখো গাইস, আয়ত্রী পায়েস খায়, তা আবার চেটে চেটে। কেমন করে খাও? হ্যাঁ বলো, চেটে চেটে খাও? খাও। ও ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে এখনো খাচ্ছে পায়েস। টেস্টি, খাও। তো গাইস দেখো আমি এখন রান্না করছি। বাবার বাড়িতে মা বলতে আর কেউই নেই, তো তার জন্য মার হাতে হাতে একটু তো কাজ করেই দিতে হয়, যেহেতু মা একা সব পারেও না, আমরা আসলে একটু ঝামেলাটা বেশি হয়। আর এখন দেখো আমি রান্না করছি বাসন্তী পোলাও। তো তোমাদের সাথে শেয়ার করব বাসন্তী পোলাওটা কেমন হয়। ফার্স্ট টাইম রান্না করছি, যেহেতু বাবার বাড়ি এসেই ফার্স্ট টাইম সব কিছু রান্না করা হয়, তো তার জন্য তো তোমাদের সাথে আমি শেয়ার করব যে বাসন্তী পোলাওটা যদি ভালো হয় তাহলে শেয়ার করব যে কেমন রান্না করলাম ফার্স্ট টাইম, দেখে দেখে রেসিপি দেখে করলাম। যদি ভালো হয় তো পুরো রেসিপিটা আবার শেয়ার করব। তো চলো আমি রান্নাটা করতে থাকি।
দেখো আমি তো রান্না করছিলাম, আর এখানে এসে দেখি রাস্তায় এরা এই কাণ্ড করছে। যেহেতু আমাদের বাড়িটা একেবারে রাস্তা গায়ে, তো তার জন্য দেখো এই যে বাড়ির পাশে এই একটা ছোট্ট বাচ্চা আছে, অনেকগুলোই বাচ্চা আছে। তো এসে দেখি ও বাবা রীতিমতো খেলতে ব্যস্ত, আর সেটা আবার কি নিজের পায়ের জুতো খুলে সেইটা দিয়ে খেলছে।
মানে কি বলবো আর, মানে এত বদমাইশি, পাড়ার প্রত্যেকটা লোক বলছে তোমার মেয়ে কি আজকে সারাদিনে বেরোয়নি? মানে ওর জন্য না ও পাড়ায় অতিষ্ঠ হয়ে গেছে সবাই। আর এখানে দেখো আমরা চলে এসেছি, রান্নাবান্না তো হয়েই গেছে। আর তোমাদের দাদাভাইও চলে এসেছে রাতে। আর এখন আমরা খাওয়া দাওয়া শুরু করবো। দেখলে মাংসর গাবলা থেকে আলু একটা নিয়ে খাওয়া শুরু করলো। কখন যে আলুটা শেষ হয়ে গেল টেরই পেলাম না। আর মাও চলে এসেছে খাবার নিয়ে, যেহেতু আমরা এখন খেয়ে দিয়ে বাড়ি যাব, বাবাও চলে এসেছে। আর এখানে দেখো এই আমার বাসন্তী পোলাও, কি জানি কেমন হবে এখনও তোমাদের দাদাভাই খেয়ে বলবে যে পোলাওটা কেমন রান্না করলাম। ফার্স্ট টাইম রান্না করেছি, ভয়ও পাচ্ছিলাম। যাই হোক না কেন খাবো আর কিছুটা নিয়ে যাব আমার শ্বশুর বাড়ি, যেহেতু দিশা আছে তো তার জন্য। ওকে রেখে কিছু একা একা খেতেই পারি না, কিছু একটা বানালে ওর জন্য ঠিক নিয়ে যায়। তাই জন্য দেখো তোমার দাদাকে রাইসটা দিয়ে দিলাম, আর মা ওকে দিয়ে দিল আইত্রিকে। তা দেখো কী করলো, খাবে না যাই হোক না কেন। আর আমি তোমার দাদাভাইকে দিয়ে দিচ্ছি এখন মাংস। এই দেখো ওকে তো দিলাম, সেটা খাইনি। আর এই দেখো তোমাদের দাদাভাইকে আমি দিয়ে দিচ্ছি মাংস। এবার খেয়ে দিয়ে বলবে তোমাদের দাদাভাই কেমন হয়েছে, যেটাই বলবে অনেস্ট বলবে, আমি সেটাই বলেছি যে তুমি বলো আমি কেমন রান্না করেছি প্রথমবার। তো বললো না ভালো হয়েছে।
কেমন হয়েছে? আগে ওইটা খেয়ে নাও। কেমন হয়েছে? হ্যাঁ, ভালো রান্না করতে পারছি? হ্যাঁ।
কি শুনলে তো তোমাদের দাদা ভাইয়ের কথা। আর এখানে দেখো আইতি খেতে খেতে ওর দাঁতে ঢুকে যাচ্ছে মাংস রাস। আর এই দেখো, দেখেছো মেয়ে একা একা খাওয়া শুরু করেছে। ওর বাবাকে দিয়েছিলাম লেগ পিসটা, তো সেটা ও নিয়েই খাওয়া শুরু করেছে। আবার কি দেখো কি কাণ্ড। আর আমরা এখানে সবাই বসে পড়েছি, মা বাবা আমি, তোমাদের দাদা ভাই আইতি সবাই বসে পড়েছি। যেহেতু আমাদের বাড়িতে জায়গাটা শর্ট, তাই আমরা খাটের উপর নিচে এরকম করে বসে পড়েছি। কি করবো আর। আইতি এই দেখো ওর বাবাকে একটু খাইয়ে দিচ্ছে, নিজে একটু খাচ্ছে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ হলেই আমরা চলে যাব বাড়ি। তুরন্ত একটুও দাঁড়াবো না, কারণ আইত্রির বদমাসে এ পাড়া এ বাড়ি পুরো কাঁপছে, থর থর করে কাঁপছে। তো এদের একটু শান্তি দেওয়া দরকার। চলে এসেছি দেখো বাড়ি। আর এসে ওই যে বললাম সবাই চলে এসেছে, গিপ্পি টিপ্পি সবাই চলে এসেছে যখনই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে তোমরা একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো।